গুমের জন্য সম্পূর্ণ দায়ী শেখ হাসিনা, অবশ্যই দেশের মাটিতে তার বিচার হতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুম খুনের প্রতিরোধ দিবস উপলক্ষে বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
মুন্না নামে ছাত্রদলের,
মির্জা ফখরুল বলেন, হাসিনা সরকারই গুমের সংস্কৃতি চালু করেছিল।
সেই মুন্নার গুম হয়ে গেল।
বলেন, নির্যাতিত নিপীড়িতদের সঙ্গে আছে বিএনপি।
এরকম একের পর এক ছাত্রদলের
এ সময় গুমের বিচার ও পাবলিক শুনানিতে অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
অসংখ্য ছেলে। আমার আজকাল এই অনুষ্ঠানগুলোতে আসতে খুব কষ্ট হয়, কষ্ট হয় এই জন্যে যে আজকে প্রমাণিত হয়েছে যে হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী, হাসিনা এই গুমের জন্য দায়ী। সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।